পাপ ধুতে সাধের মোবাইলকে গঙ্গা স্নান করালেন এক যুবক, ভাইরাল ভিডিও। এহেন কর্মকাণ্ড দেখে কি বলছে নেটপাড়া, দেখুন। 144 বছর পর প্রয়াগরাজে বসেছে মহাকুম্ভের আসর, আর সেই উপলক্ষে কয়েক কোটি ভক্ত ভিড় জমিয়েছেন প্রয়াগ সঙ্গম চত্বরে। উদ্দেশ্য একটাই, পুণ্যস্নান। দলে দলে সেই কাজই করছেন সবাই, কেউ প্রিয়জন, কেউ পরিবার, কেউ আবার একাই স্নান সারছেন কুম্ভে। তবে এই ভিড়ে সকলের নজর কেড়েছেন এক যুবক, কারণ তার স্নানের সঙ্গী হয়েছে একটি মোবাইল ফোন। হ্যাঁ, যে কুম্ভ স্নান সারলে পাপ ধুয়ে মুছে সাফ হয়ে যায়, এবার সেই জলেই নিজের মোবাইল ফোন ডুবিয়ে দিলেন তরুণ এবং তিনি সকল পাপ স্খলন করে ফেলেছেন বলেও জানালেন। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় দারুণ ভাইরাল সেই ভিডিও। দিন কয়েক আগে ব্যাড অ্যাসবানিয়া নামে অ্যাকাউন্ট থেকে ইনস্টাগ্রামের পাতায় একটি ভিডিও পোস্ট করা হয়েছে, যেখানে দেখা গিয়েছে প্রয়াগরাজের কুম্ভ মেলায় গিয়ে স্নান সারছেন এক তরুণ। কালো রঙের একটি প্যান্ট পরে জলে নেমে নিজে ডুব দেওয়ার পাশাপাশি দুহাত দিয়ে ধরে নিজের মোবাইলও ডুবিয়ে নিচ্ছেন। না, স্রেফ মোবাইলটাকে জলে ডোবাননি, একেবারে নিয়ম মেনে যেভাবে ডুব দিতে হয় ঠিক সেইভাবেই স্নান করিয়েছেন। অর্থাৎ ভিডিও করতে বা ছবি তুলতে নয়, মোবাইলটিকে স্নান করাতেই এমনটা করেছেন তিনি। সেই সাথে তরুণকে বলতে শোনা যায়, বন্ধুরা, আমি আমার সঙ্গে সঙ্গে ফোনেরও স্নান করিয়ে ফেললাম। তারপর জলের মধ্যে তিনবার ডুবিয়ে দিলেন ফোনটিকে।
गाइस, अपने साथ साथ मैंने अपने मोबाइल का भी स्नान करा दिया गंगा जी में। बोलो जय गंगा मैया।
ভিডিওটি পোস্ট করে ক্যাপশনে লেখা হয়েছে, মোবাইল ফোনটিও প্রচুর পাপের ভাগিদার। আর এই ভিডিও সামনে আসতেই শুরু হয়েছে শোরগোল। সকলেই প্রায় একযোগে দাবি করেছেন ওই যুবক একেবারে ঠিক কাজ করেছেন। আসলে প্রতিদিনের কিছু পাপ কাজের সমান ভাগিদার এই মোবাইলও, কারণ যা কিছুই করা হোক তাতে সঙ্গী হিসেবে এই যন্ত্রটিই থাকে। সুতরাং কুম্ভ স্নান যদি এত এত ভক্তের পাপ ধুয়ে নিয়ে যেতে পারে, তাহলে মোবাইলই বা বাদ থাকে কেন? কেউ কেউ আবার দাবি তুলেছেন অন্যদেরও এমনটা করা উচিত, যদিও তাতে খুব একটা সায় জানাননি অনেকেই, কারণ মোবাইল ছাড়া পাপ পুণ্য কিছুই করা সম্ভব নয়, বরং তাতে জল ঢুকে সমস্যা হলে বেজায় মুশকিল, তাই তাকে স্নান না করালেও চলে। কেউ কেউ এমনটাও বলছেন ওই যুবক নেহাতি ভাইরাল হওয়ার লোভে এমনটা করেছেন। তবে সব মিলিয়ে আপাতত বিষয়টা নিয়ে রীতিমতো চর্চা চলছে নেট দুনিয়ায়। এ বিষয়ে আপনার কি মত জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। Bureau report, talk to time.